আমি অত্যন্ত আশাবাদী, কারণ বাংলাদেশের মানুষ জেগে উঠেছে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং জামাত কখনোই চাঁদাবাজি অন্যায়ের পক্ষে নয়। এই জন্য সাধারণ মানুষ জামাতের সাড়া দিয়ে আজকের এই মহাসমাবেশ তার প্রমাণ হলো, লক্ষ লক্ষ জনতাই তা প্রমাণ করছে যে জামাত আগামী নির্বাচনে অবশ্যই আমরা আশাবাদী যে অত্যন্ত নিরঙ্কুশভাবে বিজয় হবে ইসলামী দলগুলা ঐক্য নিয়ে। এটা আমি
আমি এই জন্য ইনশাল্লাহ আশাবাদী। দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের দুঃশাসনে জামাতকে সতেরো বছর তারা বিভিন্নভাবে হেনস্থ করেছে, শীর্ষস্থানীয় নেতৃবৃন্দদেরকে তারা তারা ফাঁসি দিয়েছে। এখন বাংলাদেশ জামাত ইসলাম এজন্য আসার সম্ভাবনা বেশি আছে, তাদের মধ্যে চাঁদাবাজি নাই। বাংলাদেশের জনগণ চাচ্ছে যে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় চাই বিধায় আজকে এই সমাবেশ, জামাতের মহাসমাবেশে কিন্তু আমরা সেটা সেই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। স্বতঃস্ফূর্তভাবে কিন্তু আপনার হাজার হাজার জনগণ কিন্তু আমাদের জামাতের এই মহাসমাবেশে উপস্থিত হয়েছেন।
জামাত ইসলামকে মানুষ ভোট দিবে। এদেশের মানুষ শতকরা পঁচানব্বই বা নব্বই পার্সেন্ট মুসলমান, আর যেহেতু ইসলামী রাষ্ট্র হইলে মুসলিম অমুসলিম সকলেই নিরাপদে থাকবে। আর জামাত ইসলাম কখনো চাঁদাবাজি করে নাই। পাঁচই বিগত চব্বিশ সনের পাঁচই আগস্ট থেকে এই পর্যন্ত এদেশের মানুষ দেখছে যে জামাত ইসলাম চাঁদা চাঁদাবাজি বা অন্যায়ের সাথে কোনোভাবেই জড়িত নয়। শান্তির স্বার্থেই, এদেশের শান্তি অর্জনের লক্ষ্যেই মানুষ কি করবে, জামাত ইসলামকে ভোট দেবে। আমরা মাঠে ময়দানে, গ্রামে গঞ্জে গ্রামে গঞ্জে সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে এটাই সাধারণ পাবলিকের অনুভূতি আমরা দেখেছি।
ভালো লাগছে, যেহেতু আগে আমাদের ইসলামী সমান দলগুলো বিভিন্নভাবে বিভক্ত ছিল, যদি এখন বর্তমানে যে তারা ইসলামী দলগুলোর এক ঐক্যজোট হয়েছে, সেক্ষেত্রে কিন্তু জামাতের জন্য আরও প্লাস পয়েন্ট।
ধন্যবাদ।
এজন্য আমরা আরও আশা আশা রাখতে পারি যে ইনশাল্লাহ আগামী জামাত ইসলামী প্রধান দল থাকবে বাংলাদেশের।